আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো।
কতটা নির্লজ্জ বেহায়া হইলে মানুষ এরকম বলতে পারে যে সে তার নিজের টাকায় কেনাকাটা করে না, সে বয়ফ্রেন্ডের টাকায় কেনাকাটা করে।
আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে।
আমরা জাতি হিসেবে কতটা নির্লজ্জ এবং বেহায়া হয়ে গেছি এটা একটা বার চিন্তা করেন।
আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠিয়েছে। এখন দেখি যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
1 লাখ টাকা দিয়ে সে 1 লাখ টাকা একজন বয়ফ্রেন্ড পাঠাইছে,
জাস্ট এক সপ্তাহ, এক সপ্তাহ কেন থাকি না আমি জানি না। ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে?
এক সপ্তাহের বেশি সে রিলেশন করে না,
সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, আমার বাজেট তো অনেক, কিন্তু এটা বললে তো সমস্যা।
বাজেট নেয় মানে মানে বয়ফ্রেন্ড বানাইতে হলে তার বাজেট লাগে। চিন্তা করা যায় আমরা কতটা নির্লজ্জ বেহায়া জাতি।
আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য।
এদের কি কোনো মা বোন নাই? মানে মা ভাই ফ্যামিলি নাই? ফ্যামিলি দেখে না এগুলা?
আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে।
ফ্যামিলির কালচারই কি এদের এরকম?
কত টাকা বাজেট এবার কিনবেন?
এটা কি আমরা বাংলাদেশ?
কালকেও আমাকে প্রায় 1 লাখের মতো পাঠাইছে। এখন দেখি, আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি।
চিন্তা করেন, কালকে 1 লাখ টাকা পাঠাইছি, চিন্তা করছেন?
এখন দেখি, এখনো তো অনেকদিন বাকি আছে, আমি কেনাকাটা করবো, আরো অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে। দেখি আজকে আসছি, আপুকে নিয়ে আসছি, আপুর বেবিকে নিয়ে আসছি।
চিন্তা করা যায় কতটা নির্লজ্জ বেহায়া এরা। হ্যাঁ, এদের ফ্যামিলি কি, এদের ফ্যামিলি কি ব্যাকগ্রাউন্ড?
তো আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়, সব সময়ের জন্য, সব সময়ের জন্য।
সব বয়ফ্রেন্ডের টাকায় কেনাকাটা করে।
আমার রিলেশনের 1 বছর হয়েছে, তো দেখি দোয়া করেন।
হ্যাঁ,
এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে।
চিন্তা করেন, এক বছরের রিলেশন একজনের সাথে, তারে ভাঙ্গায় খাইতেছে সে, তারপরে আরো 8-10টা বয়ফ্রেন্ড তার আছে, প্রত্যেকটা বয়ফ্রেন্ড সে ভাঙ্গায় খায়।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
কতটা নির্লজ্জ বেহায়া হইলে তারা এইভাবে বলতে পারে।
এখন একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে।
অনেক বয়ফ্রেন্ড দেখছেন,
আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কিনা।
আর একটা বয়ফ্রেন্ড তারা আসবে শপিং করে দিব তারে, এখানে আসবে।
আজকে 50 নিয়ে আসছি, 50,000 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে।
কিভাবে বলতেছে, গর্বের সাথে বলতেছে সে, গর্ব করে।
এখন দেখি। আপনি তো আবার বললেন আরেকজন বয়ফ্রেন্ড আসবে।
আমরা কোন জাতি হয়ে গেছি চিন্তা করা যায়?
এখন আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
এক সপ্তাহ বেশি সে রিলেশন করে না, মানে টাকা পয়সা খাইয়া তারা এই সাইডে দেয় সে, বুঝছেন?
কিন্তু যার সাথে ওই যে ইউকেতে থাকে উনার সাথে কন্টিনিউ 1 বছর।
লাখ লাখ টাকা হাতায় নিব, আইফোন হাতায় নিব, তারপরে সে সাইডে দিব।
উনি আমাকে এভরিডে মানে হাত খরচের টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে।
খাওয়া শেষ, তারে রক্ত চোষা শেষ, তার টাকা পয়সা পকেট ফাঁকা করব, তারপরে সে আবার আরেক জায়গায়।
আর আজকে একটু অন্যরকম গেটআপে আসছি, কারণ আপুকে নিয়ে আসছি।
তো পতিতা এর চেয়ে ভালো আমি মনে করি।
এখন দেখি আজকেও ভাবতেছি কিছু নিব। এখন পাকিস্তানি ড্রেস অলরেডি আমার 3টা নেওয়া শেষ, এখন দেখি আজকে কি করি। বললেন আপনাদের জন্য তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দেয় আমার সাথে আল্লাহই জানে।
হ্যাঁ, এক সপ্তাহ বেশি সে রিলেশন করে না, কন্টিনিউ না।
এটা বললেন যে এক সপ্তাহের বেশি আসলে রিলেশন করেন না। এক সপ্তাহের বেশি কারোর সাথে কন্টিনিউ না। কারণ কি আমি বলি, আমি যে আগে যার সাথে রিলেশন করতাম,
চিন্তা করা যায়। ভিডিওটা আসলে এমনভাবে ভাইরাল হয়েছে, তার বাবা মা তো অবশ্যই দেখছে, তার বাবা মার প্রতিক্রিয়াটা কি আমি আসলে বুঝতে পারছি, সে কোন ফ্যামিলির মানুষ।
তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এরকম। এখন দেখি, আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ, তো আমার এক সপ্তাহের বেশি আমার তাদের কোনো বয়ফ্রেন্ড থাকেও না।
হ্যাঁ, এক সপ্তাহের বেশি তার বয়ফ্রেন্ড থাকে না, তার কাছে বয়ফ্রেন্ডের অভাব নাই, হাজার হাজার মানুষ নাকি তার ফেসবুকে নক দেয় তার সাথে সম্পর্ক করার জন্য, আর সে বাজেট নিয়ে তাদের সাথে সম্পর্ক করে,
কেন থাকে না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে? বলতে পারি যে বয়ফ্রেন্ড বাজেটের ভয়ে কি পালাচ্ছে? ওটা তো আমি বলতে পারি না। এখন বাজেটের ভয়েও পালাইতে পারে, কারণ এই পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য, কিন্তু আমাকে আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে।
মানে টাকার বিনিময়ে সম্পর্ক করে, হাজার হাজার ছেলেরা নক দেয়। কি বলবো ভাই, ওই যে আইফোন দিলে আবার কক্সবাজার গিয়ে আসছে বলে সেদিন। চিন্তা করছেন কিভাবে সে বলতেছে আমি সেদিনও কক্সবাজার গিয়ে আসছে, আইফোন দিছে আমারে।
আমাকে আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো।
লজ্জা নাই, লজ্জা নাই।
আর কন্টিনিউ এক সপ্তাহের।
হ্যাঁ, চিন্তা করা যায় আমাদের দেশের কি অবস্থা হয়েছে, একটাবার চিন্তা করছেন আমরা কোন জাতি এখন হয়ে গেছি? আমাদের লজ্জা শরম বোধহয় সমাজ থেকে উঠে গেছে। মানুষ, এই মেয়ে খুব গর্ব করে বলতেছে, চিন্তা করছেন সে গর্ব করে বলতেছে এক সপ্তাহের বেশি কারোর সাথে রিলেশন করে না এবং তার বাজেট বেশি। সে কক্সবাজার যায়, তার আইফোন দেওয়া লাগে, লাখ লাখ টাকা তার পিছনে ভাঙতে হয়। তার মানে লাখ লাখ টাকা ভাঙা শেষ, তারপরে সে তার সাইরা আবার আরেকজনকে ধরে। কতটা নির্লজ্জ বেহায়া হইলে তারা এরকম ভাবে বলতে পারে মানুষদের কাছে, সামনে একদম মিডিয়ার সামনে প্রকাশ্যে সে বলতে পারে। তার ফ্যামিলিটাই বা কিরকম একটা বার চিন্তা করেন, তার ফ্যামিলিটা কিরকম। তার ফ্যামিলি যদি এরকম না হতো তাহলে যে মেয়ে সাহস পাইতো না তো এভাবে প্রকাশ্যে একটা মিডিয়ার সামনে এভাবে বলার সাহস কোনোদিনও সে পাইতো না, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হলে। আমার মনে হয় না তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।